দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।
আমাদেরকে ভয় দেখাতে চায়।
এক নতুন ইতিহাসের সাক্ষী হলো বাংলাদেশ, এক নতুন ইতিহাসের সাক্ষী হলো বাংলাদেশ। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে আপামর জনতা ভালোবাসেন তার আজ বহির্প্রকাশ। আল্লাহ যাকে সম্মান দেন বান্দা কোনোভাবেই সেটা কেড়ে নিতে পারেন না। রীতিমতো আজ যেন তার নজিরবিহীন একটি রেকর্ড হলো তার জানাজায়। বাংলাদেশ তো বটেই, পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন মানুষের উপস্থিতি আজ বেগম খালেদা জিয়ার জানাজায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। আপনারা অবগত আছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের স্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। আজ তার জানাজা সম্পূর্ণ হলো। পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশ তো বটেই, পৃথিবীর ইতিহাসে এ এক নজিরবিহীন ঘটনা ঘটল। যে যেখান থেকে পারছে, যে যেভাবে পারছে, গাড়ি, লঞ্চ, ট্রাক, হেঁটে যে যেভাবে পারছে সেভাবে এসেই কিন্তু বেগম খালেদা জিয়ার জানাজায় অংশগ্রহণ করেছে। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এই মানুষটার প্রতি এত ভালোবাসা কেন আপনাদের? নিশ্চয়ই সোজা সাপটা সহজ একটি উত্তর, উনি সবসময় অন্যায়ের বিপক্ষে ছিলেন, ন্যায়ের পক্ষে ছিলেন, তাই তো? হ্যাঁ, আমার প্রশ্নের উত্তর সেটাই। উনি সবসময় অন্যায়ের বিপক্ষেই ছিলেন, ন্যায়ের পক্ষে ছিলেন। যতক্ষণ পর্যন্ত দেশে ন্যায় প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত উনি যেন একরেটা একচেটিয়া ছিলেন যে আমি কখনোই দেশ ছেড়ে যাব না। রীতিমতো একটি ভ্রান্ত বিভ্রান্ত একটি ভুয়া একটি মামলায় তাকে রীতিমতো দেশের জন্য জীবনটাই উৎসর্গ করতে হয়েছে। কিন্তু কি লাভ? আল্লাহ যাকে সম্মান দেয়, আল্লাহ যাকে সম্মান দেয় তার সম্মান কেউ ছিনিয়ে নিতে পারে না, যার প্রমাণ কিন্তু আজকে ঘটেছে। রীতিমতো রীতিমতো পঙ্গপালের মতো মানুষ ছুটে এসেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায়। জাস্ট একটা বার চিন্তা করেন তো, এই মানুষটার প্রতি কি পরিমাণ ভালোবাসা, দল মত ধর্ম নির্বিশেষে সকলেই ওনারা উপস্থিত হয়েছেন। শুধু ভালোবাসা, ওনার দেশের প্রতি যে টান ছিল, দেশের প্রতি যে ভালোবাসা ছিল, দেশের প্রতি যে ওনার একটা ভালোবাসা ভালো লাগা কাজ করছিল, সেই জায়গা থেকে কিন্তু মানুষগুলো আজ পঙ্গপালের মতো ছুটে এসেছিল। ইতিহাসে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজাটা রেকর্ড হয়ে থাকবে, গিনেস বুক অফ ওয়ার্ল্ডেও রেকর্ড হয়ে থাকবে। এরকম নজিরবিহীন জানাজা আর কখনো কোনোদিন পৃথিবীর ইতিহাসে হবে কিনা তারও সন্দেহ আছে। মানুষের ভালোবাসা সিক্ত হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। নিঃসন্দেহে উনি জাতির এই ক্লান্তি সময় চলে যাওয়াতে অবশ্যই দেশের রাজনীতিতে একটা প্রভাব পড়বে নিঃসন্দেহে, এটা বলার আর ভাষা রাখে না। উনি যেভাবে ডিল করতেন সেভাবে ডিল তাছাড়া কেউ করতে পারবে না।
যাই হোক, সবাই ভালো থাকবেন। বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাতের জন্য অবশ্যই দোয়া করবেন, অবশ্যই দোয়া করবেন, মন থেকে দোয়া করবেন। ভালো থাকবেন।